প্রেম মানে না ধনী গরিব প্রেম মানে না বয়স প্রেম মানে না রিলেশন মানে মনের চয়েস তাই তো তেইশ বছরের ভাস্তাকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা পাঁচ বছরের শিশু ও স্বামীকে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পগার পার কাকিমা একবার দুবার তিনবার নয় পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলেই অভিযোগ পরিবারের ফের সামনে এলো ধূপগুড়িতে প্রেম প্রেম লোকে বলে নাকি অন্ধ তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ বয়সের ফারাক তো কি পড়ে না চোখে তাদের একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতোই হয় অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম এভাবেই অসামাজিক দৃষ্টিকোটেও এই পরকিয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা এবার এরকমই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ার কুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায় পরিবারের অভিযোগ এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোরা খাতুন বিয়ে করেছিলেন তবে টেকেনি তার সংসার অভিযোগ বর্তমান স্বামী শফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকেও বিয়ে করেন মনোরা খাতুন পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয় টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটককে পরিযায়ী শ্রমিকের কাজ করেন অন্যদিকে তাদের বাড়ির পাশেই কেরালে কর্মরত শফিকুল রহমানের স্ত্রী মনোরা খাতুনের সাথে ফোনে ফোনে অবৈধ পরকিয়া প্রেমে মজে যায় ভাস্তা আলতাফ আনসারি এইভাবেই দীর্ঘদিন ধরেই চলে তাদের পরক্রিয়া প্রেম পরে পরক্রিয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাস্তা আলতাফ আনসারির একটি ছবি সামাজিক মাধ্যমে এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপারটি সকলের সামনে আসে এরপরে ভাস্তা এবং কাকিমা পরকিয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়েও যায় কিন্তু পরবর্তীতে প্রশাসন ও গ্রামবাসীরা মিলে বিচার সালিশ করেন পরে পরকিয়া প্রেমিকা মনোরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে এইদিকে প্রেমিক ভাস্তা বাড়িতে এসে নতুন করে বিয়ের দাবি করেন এদিকে পরিবারের সদস্যরা খুশি হয়ে নতুন পাত্রী খুঁজে তাকে বিয়েও দেন তাঁরই পছন্দে কিন্তু সেই সংসার টিকলো না আর বেশি দিন মাস পরে ইবউকে বাপের বাড়িতে রেখে সে ফের কাকীমাকে নিয়ে পালিয়ে যায় প্রেমিক ভাস্তা যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাড়িতে একটি লিখিত অভিযোগ করেন আলতা বানসারীর মা মরজিনা খাতুন তো কোন থানায় পুলিশ ফাড়িতে হ্যাঁ এখনো কি খোঁজ পেয়েছেন যে কোথায় আছে খোঁজ পাইনি এখনো পাইনি এর আগেও কিভাবে মানে এরকম এর আগেও পালিয়ে গেছিল একবার বিয়ে করে পালিয়ে গেছিল তারপরে ওকে খোঁজাখুঁজির পরে ওকে খুঁজতে পেরেছি খুঁজে পেয়ে তারপরে ওকে ফ্লাকাটা থানায় দিয়েছি ওখান থেকে নিয়ে আসছি আবার বাড়িতে এসে দুই মাসের মতো সংসার করছে করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে মানে মোবাইল থাকলে মেয়েটা বারবার ফোন করতে থাকে করতে থাকে মহিলাটা হ্যাঁ আর কোথায় কাজ করে আপনার ছেলে

কিন্তু বউ তো ভালো নহয় তো সবাই জানে ওর বাবার বাড়ির ইয়ে ওর বাবার বাড়ির লোক ভানে জানে ওটি লোক ভানে সাক্ষী দিছে ওর নিজের দাদা আছে না দাদাও কইছে যে বলে উয়াই বলে সদিয়া পার হইছে মানে প্রেম করছে হ্যাঁ প্রেম করছে কিন্তু ওর দাদা ঘরেরও কথা হয় শুনিনি ওর বাপও ওর মা তো মানে না আর মামার সাথে ভানে ভালোবাসা আর মামি এসে কোন মার আচ্ছা আর মামি সু আর মামার সাথে ভালোবাসা তাহলে এবার শুদ্ধ কটা বিয়ে করলো এবার শুদ্ধ বোধহয় পাঁচটা এখন এখন এই যে আপনার ভাস্তা যেমন নিখোঁজ পাশে বাড়ি কাকিমার সাথে এখন আপনারা কি চান কি চাই আমার দুইজন ঝুঁকা শাস্তি হোক ওই মতন ভাস্তারও দরকার নাই আর মনে করি বাড়ি ওই মতন যাওয়ারও দরকার নাই আমার দুই ঝুঁকা শাস্তি হোক